আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে সাপের বিষ নামানো, পাতা টানা, জিনের জিন ভরণ তোলা, আপনাদের মাঝে সুন্দর করে আমি পদ্মার শতনাম অনেকে চাইছে, অরিজিনাল শতনাম, এরা সাপের বিষ নামানো, পাতা টানা এবং ভরণ তোলা তিনটাই কার্যকরী। কণ্ঠস্থ বিদ্যা চাইছে এবং কণ্ঠস্থ বিদ্যাগুলা কাজ করবেন, একশো একশো কাজ হবে। আগে মন্ত্রটি সুন্দরকে শিখে নেবেন, শিখে নেওয়ার পর তারপর কাজ করবেন। যাতে হাজার, যেমন পাতা টানতে যাই আমরা, পাতা টানার মাঝে হাজার লোকের গ্যামজাম, তার মধ্যে মন্ত্র কখনো তার মিস না হয়, কখনো তার ভুল না পড়ে। ভুল পড়লেই পাতাটা এসে আপনার কাছে ঘুরে চলে যাবে। আর এইসব মন্ত্র যখন আপনি প্রয়োগ করবেন পাতাটা ঘুরে যাবে না, মন্ত্রটি খুব ফুটছে করতে হবে, রাগন্তি হয় করতে ওগুলা কাজ করলে কার্যকরী বেশি হবে। আর যদি আপনারা মন্ত্র শিখে কাজ করেন, মন্ত্র মুখস্থ করার পর মন্ত্রটি তসবি ধরে যদি পারেন তো তিনশো তেত্রিশ বার পর্যন্ত মন্ত্র পাঠ করবেন, এক ধূপ নেবেন, আগুনে ধূপ জ্বালাবেন, আগুনে মারবেন আর ফুঁক দিবেন আগুনে, তাহলে মন্ত্রটি শক্তিশালী আরও বেশি হবে, কার্যক্ষমতা রহিত হবে, এমন শক্তি হবে তা বলা বাহুল্য। মন্ত্র শক্তি বাড়ানো এটা হলো প্রধান নিয়ম। তো মন্ত্র শিখে গুরুবিদ্যাগুলো কাজ করলে ইনশাল্লাহ কাজ হবে। আর আমলে রাখছেন, কাজ শিখেই যাচ্ছেন, কাজ শিখেই যাচ্ছেন, দু তিন বছর ধরে মন্ত্র মুখস্থ করতেছেন, মন্ত্র ঝালাই দিতেছেন, তারপর কাজ করা মাত্র কাজ হয়ে যাবে। আজকে প্রথম অবস্থা শিখে কাজ করবেন, সমস্যা নেই, কাজ হয়ে যাবে, আল্লাহর রহমতে কাজের সমস্যা নেই। তো আমার বাড়িতে আসার ঠিকানা আপনাদের মাঝে বলি। বর্তমানে তো বান বন্যা যে অবস্থা, চট্টগ্রামতে যারা এলা আনুষিক দু তিন দিনের মধ্যে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। যারা সিলেট থেকে আসবে সরাসরি নওগাঁ আসতে হবে। নওগাঁ আসার পর বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসবেন। বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসার পর বদলগাছি হয় যারা নজিপুর ঢোকে সেই গাড়িতে উঠবেন, লোধনী মোড়ে নামবেন। লোধনী মোড়ে নামবে দেবরপুর গ্রাম বকুল কবিরাজ। আর যারা সিলেটতে আসবে সরাসরি নজিপুরের গাড়ি আছে, বরেন্দ্র এক্সপ্রেস নজিপুর। নজিপুর নামবার পর পূর্ব দিকে রাস্তায় আসে ভ্যানালাক বলবেন যে আমি দেবরপুর বকুল কবিরাজের বাইর যাবো। ওখান থেকে পনেরো টাকা ভ্যান ভাড়া লাই। এখান থেকে ছয় কিলো রাস্তা। আশপাশকার দোকানে আমার জিজ্ঞাসা করলে দেবরপুর বকুল কবিরাজ তারা বলে দিবে আশপাশ যত দোকান আছে।
একবার ডিবি আসলে আসে নজিপুর নামবে, ডিবি পুলিশ আসে নজিপুর আমার ব্যাপারে শুনছে, শোনার পর লোধনের মোড়ে নামবে, শুনছে, শুনে জানে, তারপর আমার বাড়িতে এসে সবাই ভালো করেছে। হাঁস খাবার চাচালা হাঁস দুটা কিনছিলাম। তো বিশেষ করে আমি দেখছি সরকারি লোকেদের কাছে ভেজাল বেশি, খালি সাধারণ মানুষের দিয়ে বউ বেটি গন্ডগোল চলে তা নয়, ওদের মধ্যেও চলে, কারোর মধ্যে ভালো করে শান্তি নেই। তো যাই হোক, যারা ঢাকাতে আসবে গাবতলী থেকে চান্দুরা বাইপাইল থেকে ডাইরেক্ট নজিপুর গাড়ি আছে, ডাইরেক্ট নজিপুর। তনয়, আল্লাফি, বরেন্দ্র, হানিফ, মৌ, কেয়া, শ্যামলী, ডাইরেক্ট নজিপুর। হানিফ ডাইরেক্ট নজিপুর। নজিপুর থেকে পূর্ব দিকে রাস্তায় আসে লোধনে দেবরপুর গ্রাম করলে হবে দেবরপুর গ্রাম বকুল কবিরাজ, তাহলে নিয়ে আসবো সরাসরি, সবাই চিনে। আর যারা খুলনাতে আসবে সরাসরি খুলনা থেকে সাড়ে সাতটায় সকালে ট্রেন আছে ডাইরেক্ট সান্তাহার স্টেশন। সান্তাহার স্টেশন আসার পর ওখান থেকে সিএনজিতে পঁচিশ টাকা ভাড়া নেবে Baludanga bus stand. Baludanga bus stand আসার পর আপনারা বলবেন যে নজিপুর যাব, বদলগাছি হয়ে যে গাড়িটা আসে নজিপুর আসে, সেই গাড়িতে উঠবেন, লোধনী মোড়ে নামবেন। লোধনী মোড় নামবে, ওখান থেকে পাঁচ টাকা ভ্যান ভাড়া, বকুল কবিরাজ, ছোটো বড় সবাই চিনে দেবরপুর গ্রাম বকুল কবিরাজ, পাঁচ টাকা ভাড়া। একলা আসবেন দশ টাকা দিবেন, সমস্যা নেই। আর যারা বরিশালতে আসবে সরাসরি বরিশাল থেকে নওগাঁ আসবেন, নওগাঁ আসার পর বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসবেন, বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসার পর বদলগাছি হয়ে যারা নজিপুর ঢুকে সেই গাড়িতে উঠবেন, লোধনী মোড়ে নামবেন। আর যারা রাজশাহীতে আসবে, রাজশাহীতে সরাসরি নোয়াটা মোড় আসবেন, রাজশাহীতে সরাসরি এক ডাইরেক্ট নজিপুর গাড়ি আছে, নজিপুর নামবে, পূর্ব দিকে রাস্তায় আসে বলবেন আমি দেবরপুর বকুল কবিরাজের বাড়ির যাবো, সবাই নিয়ে আসবে, ভ্যানালা যত আছে। আর যারা গাই রংপুর, দিনাজপুর, গাইবান্ধাতে আসবে পঞ্চগড় ঠাকুরগাঁ থেকে সরাসরি আক্কেলপুর স্টেশন আসে নামবেন। আক্কেলপুর স্টেশন নামবার পর ওখান থেকে বদলগাছি আসবেন তিরিশ টাকাতে। বদলগাছি আসার পর আপনারা নজিপুর যে গাড়িটা আসে সেই গাড়িতে উঠবেন, একে লোধনী মোড়ে নামবেন। লোধনী মোড়ে নামবে দেবরপুর গ্রাম বকুল কবিরাজ, পাঁচ টাকা ভ্যান ভাড়া, সবাই নিয়ে আসবে, একটা লোক নিয়ে আসবে না, সবাই দশ টাকা বা দশ টাকা দিলেই নিয়ে চলে আসবে। তো মন্ত্র আপনারা যখন মুখস্থ করবেন তখন বিশেষ করে মাছ মাংস খাবেন না, যখন কাজ করবেন তখন নিরামিষ খাই কাজ করবেন, তাতে কাজগুলো ভালো হবে। আর গরুর মাংসটা আপনারা যারা মুসলমান কাজ শিখতেছেন, কাজ করবেন যারা, গরুর মাংসটা না খাওয়াটাই উত্তম। গরুর মাংস না খেলে কাজগুলো ভালো হবে, গরুর মাংস খেলে একটু কাজ উনিশ বিশ হবে। আর তুলা রাশি যাদের ভরণ ওঠে বা মাদারের ভরণ ওঠে, বিশরির ভরণ ওঠে, কালির ভরণ ওঠে, বিবির ভরণ ওঠে, তো এরা যদি গরুর মাংস খায় এদের জিনিসটা নষ্ট হয়ে যায়, থাকে না। গরুর মাংস একটা এমন একটা জিনিস যার কারণে হিন্দু শাস্ত্রে গরুর মাংস খায় না, যার কারণে হিন্দুদের মন্ত্র কাজ করবে বেশি। আমার ভক্তবিন্দু ভারতে যে কটা ভক্তবিন্দু আছে তাদের কাজ মিস হয়নি। জীবনে একটি কাজই দেখলাম, একটা শিষ্য কিন্তু করে কাজ জীবনে ফেল করে নেই। তারপরে কুমিল্লা দাউদকান্দি নতুন শিষ্য চামড় দেওয়ার জন্য প্রস্তুতি হচ্ছে, এর কাজও ফেল করে নেই। যাক, মন্ত্রটি আপনাদের মাঝে আমি বলতেছি, এটা সাপের বিষ গামছাতে ঝাড়া দেবেন, দিয়ে নিচে নামাবেন। যদি সাপের বিষ নামান তাহলে এরকম বলতে বলতে নিচে নামাবেন সাত থেকে একুশ বার পর্যন্ত, তারপর ইনশাআল্লাহ বিষ নামে যাবে। পাতা টানার ক্ষেত্রে মন্ত্র করবেন, সামনের দিকে ফুঁক দিবেন, পাতা চলে আসবে। ভরণ তোলার ক্ষেত্রে মন্ত্র করে ফুঁক দিবেন আর শরীরে উঠে যাবে, পানি পরে ছিটে দিলে উঠে যাবে। আর পানি পরে রাখার পর পানিটা একটু ঘটিতে গেলে ছিটা দিবেন আর মন্ত্র সামনের দিকে করে ফুঁক দিবেন, পাতা চলে আসবে। আকাশের মধ্যে তাড়াতাড়ি, পাতালের মধ্যে বালি, কিবা দোষ পাইয়া মোর স্বামীকে খেলো, চ্যাঙ্গু খেলো ম্যাঙ্গু খেলো আরও খেলো কি, আজ হইলে পদ্মা নরকেরই অধিকারী। শোনো শোনো দুর্গা মাগো না পারিও গাল, তোর স্বামী খাইছে আমি জিয়ে দিব কাল। একথা শুনিয়া দুর্গা কোন কর্ম করিল, আশুক পাশুক ডাল ভাঙ্গিয়া লইল। ডম্পজিয়া ডম্পজিয়া বলে বালারণ পাতিয়া বসিল। একে ঝাড়া দুয়ে ঝাড়া তিনে ঝাড়া দিলে তথা হইতে বালা আটা লড়িতে লাগলো। উঠো উঠো বালা আটা ঝাড়ে গাও, ত্রিশ কোটি দেবতা সে দিয়ে গেছে কথা। রাম রাম বলে ভাই রামগুণগান, ভক্তি ভরে দাঁড়িয়েছি রামের চরণ। দিন দিনকার কৃষ্ণকালী কিছুই নাই জানি, গুরুর হুকুম হলো কমল ফুল তুলিতে। কমল ফুল তুলিতে গেল কৃষ্ণ কালী দাও সাগরের জল করে টলমল। কলসে কলসে ওটা সাপেরই গল, হাতে নিল বিন্দুবাসী স্টেটবাসী ঘাটেতে রাখিল। মারিনু মারিনু বলে জলে ঝাঁপ দিল, ঝড় বিঝড় নির্ঝরে ঝড় গৌর হুঙ্কারে বিষ মাটিতে পর। এটা বিষ নামবা না, ভরণ নামবা না, ভরণ রয়েছে, এটা বিষ টানে এনে আসলেন, পাতা উঠতেছে, এটা মুখ করবেন আর মাটিতে থাবা মারবেন, ওই পাতাটার বিষ এখানে নামবে, ওই পাতা আসে এখানে নত হয়ে যাবে। এটা কয়েক ফুক দিলে শরীরটা নামে চলে যাবে, সাপের বিষ নামে চলে যাবে। পাতা টানে আনা, সাপের বিষ নামানো, পাতাক নিয়ে আসা, এই তিনটি কাজ হয়। আকাশের মধ্যে তারা, তারই পাতালের মধ্যে বালি, কিবা দোষ ভাইয়া মোর স্বামীকে খেলো, চ্যাঙ্গু খেলো ম্যাঙ্গু খেলো আরও খেলো কি, আজ হইল পদ্মা নরকেরই অধিকারী। শোনো শোনো দুর্গা মাগো না পারিও গাল, তোর স্বামী খাইছি আমি জিয়ে দিব কাল। একথা শুনিয়া দুর্গা কোন কর্ম করিল, আশুক পাশুক ডাল ভাঙ্গিয়া লইল। ডম্পজিয়া ডম্পজিয়া বলে বালারণ পাতিয়া বসিল।
একে ঝাড়া দুয়ে ঝাড়া তিনে ঝাড়া দিল, তথা হইতে বালাটা লড়িতে লাগিল। উঠো উঠো বালাটা ঝাড়ে গাও, ত্রিশ কোটি দেবতা এসে দিয়ে গেছে কথা। রাম রাম বলে ভাই রাম গুণগান, ভক্তি ভরে ধরিয়াছি রামেরই চরণ। তিন দিনকে কৃষ্ণকালী কিছুই নাই জানি, গুরুর হুকুম হলো কমল ফুল তুলিতে। কমল ফুল তুলিতে গেল কৃষ্ণকালী দৌ সাগরের জল করে টলমল। কলসে কলসে ওঠে সাপেরই গরল, হাতে নিল বিন্দুবাসী স্টেটবাসী ঘাটেতে রাখিল। মারিনু মারিনু বলে জলে ঝাঁপ দিল, ঝড় বিঝড় নির্ঝরে ঝড় গৌর হুঙ্কারে বিষ মাটিতে পর। এইভাবে আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।